বেশিরভাগ বাজারটাই কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করেছি সেরে ফেলা, যেহেতু এক দুদিন পরেই অনুষ্ঠান। আর এক দুদিন পরে বললাম কেন, একদিন পরে একটা অনুষ্ঠান আছে, আবার দুদিন পরে একটা অনুষ্ঠান, মানে পরপর দুটো অনুষ্ঠান। তো
কাজ করবো না।
না বাবা, তুমি বড় হও তখন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো, বড় হলে করবে তো? তুমি কি দাদা কাজ করছে বলে করবে বলছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি বড় হলে তখন কে গিয়ে করবে?
হ্যাঁ করবো
কি করবে?
কাজ।
জোরে বলো।
আমি কাজ করবো
না, তুমি তো ছোট,
না।
বড় হয়ে গেছো।
না।
কি
নেহা।
তুমি নেহা?
হ্যাঁ।
তুমি কি কাজ করবে দাদার মতো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার কি কাজ করতে ইচ্ছে হচ্ছে?
হ্যাঁ।
তুমি বড় হও, এখন ছোট বাচ্চারা কাজ করে না।
না।
না,
না।
বড় হও, এখনই কাজ করবে?
না। হ্যাঁ।
না, পারবে না।
না।
করবে?
হ্যাঁ।
চলো তাহলে তোমাকে একটা কাজ দেই। এইগুলো নিয়ে তুমি একটু খেলা করো, এটাই তোমার কাজ। খুশি?
হ্যাঁ।
তাহলে thank you করো।
Thank you.
Welcome.
Welcome.
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে good মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করে আরও একটি সুন্দর নতুন দিন শুরু করলাম। প্রতিদিনের মতো আজও কিন্তু সমস্ত বাড়ির কাজকর্ম সেরে ছেলে মেয়েকে নিয়ে টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। যে যার মতো খেলাধুলো করছে, পড়াশোনা করে যাচ্ছে। কিছুক্ষণ পরেই দেখি বাড়ির পাশাপাশি সবাই মাছ কিনে নিয়ে যাচ্ছে। আসলে একজনের বাড়িতে পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে বিক্রি করা হচ্ছে। কর্তামশাই তো বাড়িতে সবসময় থাকে না, তাই বাজারে যখনই বেরোই দু তিন রকম মাছ এনে কিন্তু ফ্রিজ বন্দি করে রাখি। আর যখন দেখলাম বাড়ির পাশে জ্যান্ত মাছ বিক্রি হচ্ছে, সেই সুযোগটা কিন্তু মিস করলাম না। এই মাছটাকে আমরা পাঙাশ হিসেবেই চিনি, তোমরা হয়তো অন্য কোনো নাম হিসেবে চিনতে পারো। তো এই মাছটা আমাদের বাড়ির সবাই কিন্তু খেতে ভালোবাসে, আর যে কোনো জিনিস সুন্দর করে রান্না বান্না করলে সেটা কিন্তু ভালোই লাগে। কিছুদিন পরেই বাড়ির প্রচণ্ড অনুষ্ঠান আছে, তাই একদম কাচাকুচি পোছাপুছি শুরু হয়ে গেছে। আর এই দিকে সমস্ত বাসনগুলো বাইরে বের করে নিয়েছিলাম রান্নাঘরটা পরিষ্কার করব বলে।
কিছুক্ষণ পরে দেখি দুমদাম করে বাসনের আওয়াজ হচ্ছে। ভাবলাম হয়তো এঁঠো বাসনে কিছু খাবার দাবার লেগেছিল, হনুমানগুলো এসে উপদ্রব করছে, ওগুলো চেটে খাচ্ছে। কিন্তু দেখি এ হনুমান নয়, এ তো আমার ছেলেরই কাণ্ড। এত বাসন দেখে ও কিন্তু লেগে পড়েছে পরিষ্কারের কাজে, তাই টুক করে ক্যামেরাবন্দি করে ফেললাম। আর ইনি তো কিছুই এসবে বোঝেন না, মনের আনন্দে এইভাবে খেলা করে যাচ্ছে। ছেলেকে কারণটা জিজ্ঞাসা করাতে বলল, তুমি এত কিছু কাজকর্ম করে যাচ্ছ, পাপা এলে তো তোমায় হেল্প করে, আর আমিও যখন বাড়িতে আছি পড়াশুনো করে নিয়েছি, তো ভাবলাম কি করব, একটু তোমায় হেল্প করি। কথাটা শুনে সত্যি চোখে জল এসে গেছিলো। ভাবলাম কোথায় থেকে এই ছোট্ট ছেলেটা আমার কত বড় হয়ে কত কিছুই বুঝে গেছে। তো যাই হোক, এইভাবে মোটামুটি আমাদের ছেলে মেয়েকে নিয়ে আনন্দে আমরা দিনগুলো কাটাতে থাকি। তো কিছুক্ষণের মধ্যে সমস্ত কাজকর্ম করতে করতে ওই বাসনগুলো আমি মাজতে লেগে গেছিলাম। ছেলেকে দু চারটা যেই বাসন মেজেছিল তার জন্য কিন্তু ধন্যবাদ দিয়েছিলাম আর অনেক প্রাণ ভরে আশীর্বাদ করে দিয়েছিলাম। চুলে শ্যাম্পু লাগিয়ে বাসনগুলো মাজতে লেগে গেছি, কারণ যেহেতু চারিপাশে পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। তারপরে কিন্তু আমাদের বাইরে একটা বাথরুম আছে, ওখানে আমি স্নান সেরে নেবো বললাম। বাসনগুলো খুব সুন্দর করে মেজে আমি কিন্তু স্নান সেরে একেবারে পুজো টুজো সেরে রেডি হয়ে গেছি, একটু বাজারে বেরোবো বলে। ছেলে মেয়েকেও এক সাইডে রেডি করে দিয়েছি। আসলে বললাম না, কিছুদিন পরেই বাড়িতে অনুষ্ঠান আছে, কর্তামশাই তো তখনই আসবে। তো টুকটাক যেগুলো দরকার সেইগুলো ভাবলাম টুকটুক করে বাড়ির কাজকর্ম সেরে কেনাকাটা করে নেওয়াটাই ভালো। তাতে কি হয়, বরমশাইয়েরও একটু চাপ কমে আর আমাদেরও কাজটা একটু এগোতে থাকে। পেটটা যখন ভর্তি থাকে তখন কিন্তু কাজ করার কোনো চাপ কষ্ট কোনো কিছুই মনে হয় না। যাই হোক, সব কিছু কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়ি, পরে আবার দেখা হচ্ছে।
বাইরে এখন থেকেই এত রোদের তাপ, মানে একটু বেরোনোর পরেই যেন চোখ মুখের অবস্থা একদম শেষ। তো স্নান করে পুজো সেরে মোটামুটি একটু বাজারে বেরিয়েছিলাম। বাজারে বেরোনো মানে সামনে যেহেতু অনুষ্ঠান আছে তারই বাজার হাট করা। যেহেতু আমার পুলিশ বাবু ডিউটিতে ব্যস্ত, আসবে ঠিক আগের দিন। তো তোমাদের দাদাভাই মানে আমার পুলিশ বাবু যেহেতু সবসময় ডিউটিতে প্রচণ্ড ব্যস্ত থাকে, আর সামনেই যেহেতু কিছু অনুষ্ঠান আছে সেই কারণেই চিন্তা ভাবনা আছে তোমাদের দাদাভাই কিন্তু ওই সময় আসবে। আর এলে হয়তো রাত্রেই ঢুকবে। তারপরে মানে এটা ওটা কাজ করতে করতে কোথায় থেকে যে সময় চলে যাবে সেটা বোঝাই যায় না। কারণ তোমাদের দাদাভাইয়ের তো আগেই মোটামুটি চারি সাইড পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এটা তার ফার্স্ট কাজ বাড়িতে এসে। তো সেই জন্য ভাবলাম যতটা কাজ নিজে কমিয়ে রাখতে পারি সেটাই ভালো। তো সেক্ষেত্রে কি হয়, তোমাদের দাদাভাইয়ের কাজের বোঝাটাও একটু কমবে।
বেশিরভাগ বাজারটাই কিন্তু আমি যতটা সম্ভব চেষ্টা করেছি সেরে ফেলা, যেহেতু এক দুদিন পরেই অনুষ্ঠান। আর এক দুদিন পরে বললাম কেন, একদিন পরে একটা অনুষ্ঠান আছে, আবার দুদিন পরে একটা অনুষ্ঠান, মানে পরপর দুটো অনুষ্ঠান। তো চেষ্টা করেছি 95% একদম বাজার হাটগুলো সেরে ফেলা। টুকটাক যতটা না করলে নয় সেটাই এসে তোমাদের দাদাভাই করবে। আর অনুষ্ঠানের বাজার মানে ওই আলু, সবজি, এই সমস্ত কিছু, সেগুলো আর নতুন করে দেখালাম না। চলো, অনেকটাই বেলা হয়ে গেছে, এবারে হাত পা ধুয়ে ফ্রেশও হয়ে গেছি, খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে থেকেই মোটামুটি কয়েকটা দিন নিরামিষ চলবে। আজকে একটু পোস্ত দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, একটা সব কিছু সবজি দিয়ে, মানে বিনস, গাজর, ক্যাপসিকাম আর একটু অল্প করে ফুলকপি ছিল, সব কিছু দিয়ে একটা সবজি বানিয়েছি, মানে মিক্সড ভেজ টাইপের। আর করেছি একদম মিষ্টি মিষ্টি মুগের ডাল, আর সঙ্গে তো পাতিলেবু আছেই। চলো এবারে খাওয়া দাওয়া সেরে নিই। চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো রোদের পর থেকে এসে কি অবস্থা। আর এই সময় মনে হচ্ছে একটু টক দই হলে আরও ভালো হতো, কিন্তু কি করা যায়, এখন তো আর নেই, যেটা আছে সেটা দিয়ে খাওয়া দাওয়া করে ফেলি। চলো আজকে তবে এই পর্যন্ত।
শীতকালটা যে কোথায় থেকে এসে আবার টাটা বাই বাই করে চলে গেল সত্যি বোঝাই গেল না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নিয়েছিলাম। এখন কিন্তু সন্ধে গড়িয়ে গেছে। ছেলেকে একদিকে পড়তে বসিয়ে একটু পড়া দেখে দিয়েছিলাম, আর একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর তারই ফাঁকে ফাঁকে সকালে যা কিছু কাচাকুচি করে দিয়েছিলাম সেগুলো গোছগাছ করে তোমাদেরকে টাটা বলে বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে আজকের ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। চলো আমি ততক্ষণ গোছগাছগুলো সেরে ফেলি, তোমরাও তোমাদের কাজকর্ম সেরে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে আবারও একসঙ্গে।